আমরা মানুষ যে গ্রহে বাস করি তাকে অনেকেই বলে নীল গ্রহ, বিজ্ঞানের ভাষায় যাকে বলা হয় the blue আর্থ। কারণ মহাকাশ থেকে তাকালে পৃথিবীর চারপাশে যতদূর চোখ যায় দেখা মেলে শুধু পানি আর পানি। পৃথিবীর পৃষ্ঠের প্রায় 75% জুড়ে ছড়িয়ে আছে জলরাশি। নদী, খাল, হ্রদ, বিল আর হিমবাহ সব মিলিয়ে যে মিষ্টি বা সুপেয় পানি রয়েছে তা পৃথিবীর মোট পানির মাত্র 3%, আর বাকি 97% বন্দী রয়েছে লবণাক্ত সমুদ্র ও মহাসাগরগুলোর বুকে। এই অসীম জলরাশির মাঝে রয়েছে কয়েকটি মহাসাগর, যাদের নাম শুনলেই মানুষের কল্পনায় ভেসে ওঠে ইতিহাস, রহস্য ও সাহসিকতার গল্প। এর মধ্যে সবচেয়ে বেশি পরিচিত হল আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর আর ভারত মহাসাগর। প্রাচীনকাল থেকেই এই মহাসাগরগুলো শুধু জলরাশি নয়, এগুলো ছিল সভ্যতার জন্মভূমি ও যোগাযোগের মহান সেতু। মৌসুমি বাতাস আর সমুদ্রপথের জন্যই মানুষ ছড়িয়ে পড়েছিল মহাদেশ থেকে মহাদেশে, ঘরে তুলেছিল বাণিজ্য, সংস্কৃতি আর নতুন নতুন সভ্যতা। কিন্তু এই বিশাল মহাসাগরগুলোর মধ্যেও এক দানবের মতো অবস্থান করেছে প্রশান্ত মহাসাগর, পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর। বিস্ময়কর ব্যাপার হলো, পৃথিবীর যত স্থলভাগ আছে সবগুলো মিলিয়েও যতটা জায়গা হয় প্রশান্ত মহাসাগরের আয়তন তার থেকেও বেশি। একে বলা হয় সমুদ্রের রাজা বা সমুদ্রের সম্রাট। প্রশান্ত মহাসাগরের ঢেউ শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, বরং এর গভীরে লুকিয়ে আছে অসংখ্য রহস্য, প্রাচীন সভ্যতার হারিয়ে যাওয়া গল্প, ভয়ঙ্কর সমুদ্রযুদ্ধ, রহস্যময় দ্বীপ আর অসংখ্য কিংবদন্তির গল্প। সুপ্রিয় দর্শক, আজ আমরা ডুব দিব এই মহাসাগরের অজানা ইতিহাসে আর খুঁজে বের করব এর বুকে লুকিয়ে থাকা আশ্চর্য সব তথ্যের উপাত্ত। তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, পৃথিবীর বুক জুড়ে অসংখ্য সাগর, মহাসাগর ছড়িয়ে আছে, কিন্তু তাদের মধ্যে সবচেয়ে বিশাল আর প্রভাবশালী হল প্রশান্ত মহাসাগর, যা একা নিয়ন্ত্রণ করে পৃথিবীর জলবায়ু, বৃষ্টি, ঝড় আর জীববৈচিত্র্যের বড় একটা অংশ। প্রশান্ত মহাসাগরের আয়তন 17 কোটি বর্গ কিলোমিটার বা 6.5 কোটি বর্গ মাইল। তুলনা করে দেখলে বিষয়টা অবাক করার মতো। পৃথিবীর সব স্থলভাগের মোট আয়তন প্রায় 15 কোটি বর্গ কিলোমিটার, অর্থাৎ স্থলভাগের পুরোটাই এই মহাসাগরের মধ্যে সহজে মিলে যাবে। পৃথিবীর মোট জলভাগের প্রায় 46% বা অর্ধেকই এই মহাসাগরের অন্তর্ভুক্ত। পশ্চিমে এশিয়া মহাদেশের উপকূল, পূর্বে উত্তর ও দক্ষিণ আমেরিকার দীর্ঘ তটরেখা, এর মাঝের বিশাল এলাকা জুড়ে কেবলই নীল অসীম জল। উত্তরে বরফাচ্ছন্ন আর্কটিক সাগর থেকে দক্ষিণে শীতল আন্টার্কটিকা পর্যন্ত এই মহাসাগরের প্রভাব পৃথিবীর প্রায় অর্ধেক গোলার্ধে ছড়িয়ে আছে। সবচেয়ে বেশি বিস্তৃত এলাকা দেখা যায় উত্তর অক্ষাংশে। ইন্দোনেশিয়া থেকে শুরু হয়ে সরাসরি কলম্বিয়ার উপকূল পর্যন্ত প্রায় 20,000 কিলোমিটার দীর্ঘ এক বিশাল জলপথ।
প্রশান্ত মহাসাগরে থাকা পানির মোট পরিমাণ প্রায় ৭১.৫ কোটি ঘন কিলোমিটার, যা কল্পনা করাও কঠিন। এই পানির তাপমাত্রা এলাকাভেদে ব্যাপকভাবে বদলায়। মেরুর কাছে ঠান্ডায় জমে থাকে প্রায় ১.৪ ডিগ্রি সেলসিয়াস, আর বিষুবীয় অঞ্চলে রোদে গরম হয়ে ওঠে প্রায় ৩০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এমনকি পানির লবণাক্ততাও ভিন্ন। বিজ্ঞানীরা হিসাব করেছেন প্রতি হাজার অণুতে ৩২ থেকে ৩৭ অংশ পর্যন্ত লবণ থাকতে পারে। প্রশান্ত মহাসাগরের তলদেশও সমান রহস্যময়। এখানে রয়েছে মারিয়ানা ট্রেঞ্চ, যা পৃথিবীর সবচেয়ে গভীর স্থান। প্রায় ১১ কিলোমিটারেরও বেশি গভীর এই জায়গাটি। এই গভীরতার অন্ধকারে এমন সব প্রাণী বাস করে যাদের আমরা চোখে কখনোই দেখিনি। শুধু তাই নয়, এই মহাসাগর ঘিরে তৈরি হয়েছে হাজার বছরের নাবিকদের গল্প, কিংবদন্তি আর বীরত্বগাথা। প্রাচীনকালে প্রশান্ত মহাসাগরের বাতাস আর স্রোত ব্যবহার করেই দ্বীপ থেকে দ্বীপে ছড়িয়ে পড়েছিল মানব সভ্যতা। আজও এই মহাসাগর বয়ে নিয়ে যাচ্ছে ঝড়, টাইফুন, সুনামি আর গড়ে তুলছে পৃথিবীর জলবায়ুর বড় অংশের ছন্দ। প্রশান্ত মহাসাগর যেন প্রকৃতির সবচেয়ে বড় আয়না, যেখানে প্রতিফলিত হয় আমাদের গ্রহের অতীত, বর্তমান আর ভবিষ্যতের গল্প। প্রাগৈতিহাসিক সময় থেকে মানুষ শুধু স্থলপথে নয়, জলপথেও তাদের দুঃসাহসিক অভিযানের ছাপ রেখে গেছে। অন্তত ৪৫,০০০ বছর আগে যখন কোনো মানচিত্র বা ক্যাম্পাস ছিল না, তখনও মানুষ নৌকা ভাসিয়ে প্রশান্ত মহাসাগরের বিশাল জলরাশি পেরিয়ে ইন্দোনেশিয়া থেকে পৌঁছে গিয়েছিল দূর অস্ট্রেলিয়া পর্যন্ত। এরপর ধীরে ধীরে মানুষের এই সমুদ্রযাত্রা আরও সংগঠিত হয়ে ওঠে। খ্রিস্টপূর্ব ৩০০০ সাল নাগাদ তাইওয়ানের আদিবাসীরা নৌকা ভাসিয়ে পাড়ি জমাত ফিলিপাইন, ইন্দোনেশিয়া, এমনকি বহু দূরের মাদাগাস্কার পর্যন্ত। তাদের মূল উদ্দেশ্য ছিল ব্যবসা বাণিজ্য, মশলা, খাবার, হাতিয়ার আর সংস্কৃতির আদান প্রদান। সময় যেতে যেতে এই সামুদ্রিক বাণিজ্য পথ ছড়িয়ে পড়ে আফ্রিকার মোজাম্বিক উপকূল থেকে জাপানের দ্বীপপুঞ্জ পর্যন্ত, যেন এক অদৃশ্য নীল মহাসড়ক যা যুক্ত করে দিয়েছিল মহাদেশ আর দ্বীপগুলোকে। প্রশান্ত মহাসাগর বা Pacific Ocean নামটি ইতিহাসে প্রথম দেন পর্তুগিজ অভিযাত্রী ফার্ডিনান্দ ডি ম্যাজেলান। ১৫২১ সালে তিনি দক্ষিণ আমেরিকার সর্বদক্ষিণ প্রান্ত, আজ যেটি স্ট্রেট অফ ম্যাজেলান নামে পরিচিত, পেরিয়ে এসে প্রবেশ করেন এক বিশাল অজানা জলরাশিতে। সামনের সমুদ্র ছিল জনশূন্য আর আবহাওয়া ছিল আশ্চর্য রকমের অনুকূল। প্রবল ঝড়, উত্তাল ঢেউয়ের বদলে তিনি পেলেন মৃদু বাতাস আর শান্ত জল। এই শান্ত সৌন্দর্যে মুগ্ধ হয়েই ম্যাজেলান নাম দেন মার পাসিফিকো, যার অর্থ শান্ত সাগর। পরে এই নামই বিশ্বজুড়ে পরিচিত হয় প্রশান্ত মহাসাগর নামে। কিন্তু ইতিহাস যতই রোমান্টিক হোক না কেন, এই মহাসাগর আদতে সবসময় এত শান্ত ছিল না। পৃষ্ঠে শান্ত মনে হলেও এর গভীরে লুকিয়ে আছে অজানা বিপদ।
হঠাৎ জন্ম নেওয়া টাইফুন আর ভয়ঙ্কর সুনামির গল্প, যেগুলো সময়ের সাথে মানুষের দুঃসাহস আর ভয়ের প্রতীক হয়ে উঠেছে। প্রশান্ত মহাসাগর শুধু আয়তনে বিশাল নয়, এর গভীরতাও মানুষের কল্পনাকেও ছাড়িয়ে যায়। গড়পড়তা এই সমুদ্রের তলদেশ পৃথিবীর পৃষ্ঠ থেকে প্রায় 4000 মিটার বা 4 কিলোমিটার নিচে অবস্থান করছে। কিন্তু এখানেই শেষ নয়, পৃথিবীর 10টি গভীরতম স্থানের মধ্যে প্রথম 5টি রয়েছে এই মহাসাগরের অন্তরে। তালিকার শীর্ষে আছে কিংবদন্তি মারিয়ানা ট্রেঞ্চ, এক রহস্যময় খাদ যা পৃথিবীর গভীরতম বিন্দুর অধিকারী। এর সবচেয়ে গভীর অংশ চ্যালেঞ্জার ডিপ ডুবে আছে সমুদ্রপৃষ্ঠ থেকে 11,000 মিটারেরও বেশি নিচে। যদি পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা 8,849 মিটার, এখানে বসিয়ে দেওয়া হয়, তবুও তার শীর্ষের উপর প্রায় 3 কিলোমিটার পানি ঢেকে যাবে। দ্বিতীয় স্থানে আছে টোঙ্গা ট্রেঞ্চ, যার গভীরতা 10,882 মিটার, যা সমুদ্রের নিচে যেন আরেকটি পৃথিবী গড়ে তুলেছে। এর পরের স্থানগুলোতে রয়েছে Kuril Kamchatka trench, Philippine trench এবং কালমারিস ট্রেঞ্চ। প্রতিটির গভীরতাই 10 কিলোমিটারের বেশি। এই স্থানগুলো এতটাই অন্ধকার ও চাপযুক্ত যে সেখানে মানুষের জন্য টিকে থাকা অসম্ভব। তবে জীবনের আশ্চর্য ক্ষমতায় সেখানে টিকে আছে অদ্ভুত সব প্রাণী, যাদের অনেককেই আমরা এখনও দেখিনি। প্রশান্ত মহাসাগরের এই জলরাশিকে ঘিরে রয়েছে প্রায় অর্ধশত সার্বভৌম দেশ। এই দেশগুলোর মধ্যে কিছু নাম শুনলেই যেন চোখের সামনে ভেসে ওঠে বিশাল উপকূল আর নীল সমুদ্র, যেমন Argentina, Australia, Canada, Indonesia, Japan, Malaysia, Thailand, Vietnam এবং যুক্তরাষ্ট্র। এছাড়া চীন এবং তাইওয়ানও নিজেদের অংশ দাবি করে রেখেছে এই মহাসাগরের নীল বিস্তারে। কিন্তু শুধু দেশ দিয়েই প্রশান্ত মহাসাগরের গল্প শেষ হয় না, এর বুক জুড়ে ছড়িয়ে আছে 25,000-এরও বেশি দ্বীপ। পৃথিবীর আর কোনো জলরাশিতে এত বিপুল সংখ্যক দ্বীপ নেই। এই দ্বীপগুলোর মধ্যে আয়তনের দিক থেকে সবচেয়ে বড় হলো মেলানেশিয়া অঞ্চলের নিউগিনি দ্বীপ, যার আকার গ্রিনল্যান্ডের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দ্বীপ। গবেষণা ও প্রশাসনিক সুবিধার জন্য বিশাল প্রশান্ত মহাসাগরকে কয়েক ভাগে ভাগ করা হয়েছে। আন্তর্জাতিক তারিখ রেখা একে পূর্ব ও পশ্চিম অংশে বিভক্ত করেছে, আর বিষুবরেখা বিভক্ত করেছে উত্তর ও দক্ষিণে। এই মহাসাগরের হাজার হাজার দ্বীপ ও তাদের অধিবাসীদের সাধারণত তিনটি প্রধান অঞ্চলে ভাগ করা হয়। প্রথমে রয়েছে মাইক্রোনেশিয়া, বিষুবরেখার উত্তরে এবং আন্তর্জাতিক তারিখ রেখার পশ্চিমে ছড়িয়ে থাকা অসংখ্য ছোট দ্বীপের সমষ্টি। এখানে আছে মারিয়ানা দ্বীপপুঞ্জ, ক্যারোলাইন দ্বীপপুঞ্জ, মার্শাল দ্বীপপুঞ্জ ও কিরিবাতি দ্বীপপুঞ্জ। দ্বিতীয়ত রয়েছে মেলানেশিয়া, বিষুবরেখার দক্ষিণে এবং আন্তর্জাতিক তারিখ রেখার পশ্চিমে বিস্তৃত দ্বীপমালা। এর মধ্যে রয়েছে বিশাল নিউগিনি দ্বীপ, সলোমন দ্বীপপুঞ্জ, ফিজি ও নিউ ক্যালেডোনিয়া। আর সর্বশেষ 3 নম্বরে রয়েছে পলিনেশিয়া। তিন অঞ্চলের মধ্যে সবচেয়ে বড় আন্তর্জাতিক তারিখ রেখার পূর্বে বিস্তৃত এই অঞ্চল শুরু হয়েছে উত্তর হাওয়াই দ্বীপপুঞ্জ থেকে আর শেষ হয়েছে দক্ষিণ নিউজিল্যান্ড পর্যন্ত। প্রশান্ত মহাসাগরের এই দ্বীপগুলো শুধু ভৌগোলিক সৌন্দর্যের জন্য নয়, বরং তাদের সংস্কৃতি, ভাষা এবং ইতিহাসের বৈচিত্র্যের জন্য বিশ্বে অনন্য।
নাম প্রশান্ত হলেও শান্তির চেয়ে ভয়ঙ্কর রূপই এখানে বেশি দেখা যায়। ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, সামুদ্রিক ঝড় এবং সুনামির মতো মহা বিপজ্জনক প্রাকৃতিক দুর্যোগের জন্ম দিতে এই মহাসাগরের জুড়ি নেই। বিশ্বের সবচেয়ে সক্রিয় দুটি ট্রপিক্যাল সাইক্লোন বেসিন রয়েছে এই প্রশান্ত মহাসাগরে। পূর্ব প্রশান্ত মহাসাগরে সৃষ্ট ঝড়গুলো হারিকেন নামে পরিচিত, যা প্রায়শই মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের পশ্চিম ও দক্ষিণ পশ্চিম উপকূলে তাণ্ডব চালায়। আর উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগরে জন্ম নেওয়া ঝড়গুলোকে বলা হয় টাইফুন, যা ধ্বংসযজ্ঞ চালায় জাপান সহ পূর্ব এশিয়ার নানা দেশে। কিন্তু এখানেই শেষ নয়। প্রশান্ত মহাসাগরের চারপাশে বিস্তৃত রয়েছে প্রায় 40,000 কিলোমিটার দীর্ঘ আগ্নেয়গিরির বলয়, যা বিশ্বে কুখ্যাত রিং অফ ফায়ার নামে পরিচিত। এখানে পৃথিবীর 75% সক্রিয় আগ্নেয়গিরি অবস্থান করছে, আর এই বলয়ই দায়ী পৃথিবীর 90% ভূমিকম্পের জন্য। এর পাশাপাশি প্রশান্ত মহাসাগরের জলপৃষ্ঠের তাপমাত্রার তারতম্য সৃষ্টি করে এল নিনো লা নিনা নামক জলবায়ু ঘটনা, যার ফলে কোথাও দীর্ঘ খরা, কোথাও আবার ভয়াবহ বন্যা দেখা দেয়। প্লেট টেকটনিক প্রক্রিয়ার কারণে প্রশান্ত মহাসাগরের তিন প্রান্ত প্রতি বছর গড়ে 2.5 সেন্টিমিটার করে সংকুচিত হচ্ছে, অর্থাৎ প্রতি 2 বছরে এই বিশাল মহাসাগর হারাচ্ছে প্রায় 1 বর্গ কিলোমিটার আয়তন। অন্যদিকে আটলান্টিক মহাসাগর ধীরে ধীরে আয়তন বৃদ্ধি পাচ্ছে, যেন দুই সমুদ্রের ভাগ্যের দোলাচল চলছে হাজার বছরের প্রতিযোগিতায়। পৃথিবীর বৃহত্তম এই মহাসাগরের জীববৈচিত্র্য বিশ্বের সর্বোচ্চ, অর্থাৎ বিশ্বের সর্বোচ্চ সংখ্যক সামুদ্রিক জীব এই প্রশান্ত মহাসাগরে বসবাস করে। এর মধ্যে রয়েছে বাহারি প্রজাতির স্কুইড, অক্টোপাস, তিমি, হাঙর, টুনা, সার্ডিন এবং ম্যাকরলের মতো অসংখ্য প্রজাতির জীব। প্রতি বছর বিশ্বের মোট সামুদ্রিক মাছ শিকারের প্রায় 70% আসে প্রশান্ত মহাসাগর থেকে। শুধু মাছ নয়, এই মহাসাগরের কিছু এলাকা বিখ্যাত কোরাল রিফের জন্য। কোরাল রিফ মানে হলো অগভীর সমুদ্রের নিচে প্রবাল নামের ক্ষুদ্র প্রাণীদের তৈরি বিশাল প্রাচীর বা পাহাড়ের মতো গঠন। এগুলো দেখতে রঙিন বাগানের মতো আর হাজারো সামুদ্রিক প্রাণীর বাসস্থান হিসেবে কাজ করে। প্রশান্ত মহাসাগরে রয়েছে বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক কোরাল রিফ, যেগুলোকে বিজ্ঞানীরা বলেন সামুদ্রিক জীববৈচিত্র্যের স্বর্গ। এসবের মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো অস্ট্রেলিয়ার উপকূলবর্তী গ্রেট ব্যারিয়ার রিফ, যা পৃথিবীর সবচেয়ে বড় কোরাল রিফ সিস্টেম এবং জীবন্ত সামুদ্রিক জগতের এক বিস্ময়। বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের প্রভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এই প্রশান্ত মহাসাগরও। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী জলবায়ু পরিবর্তনের কারণে এই জলরাশির তিন ধরনের ক্ষতি হচ্ছে। জলবায়ু পরিবর্তনের মূল কারণগুলোর একটি হলো পৃথিবীর বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের মাত্রা বেড়ে যাওয়া। কার্বন ডাই অক্সাইড ও মিথেনের মতো এসব গ্যাস সমুদ্রের পানিতে দ্রবীভূত হয়ে কার্বনিক অ্যাসিডের মতো বিভিন্ন অ্যাসিডে পরিণত হয়। এর ফলে পানির পিএইচডি মাত্রা আশঙ্কাজনকভাবে কমে যায়। এই কারণে সামুদ্রিক ঝিনুক এবং সেলফিশের মতো প্রজাতিগুলোর দেহের বহিরাবরণ নিম্ন পিএইচডি সম্পন্ন পানিতে দ্রবীভূত হয়ে যায়, ফলে জীবগুলোর অকাল মৃত্যু ঘটে।
সম্প্রতি অস্ট্রেলিয়ার গ্রেট ব্যারিয়ার রিফ সাদা হয়ে যাওয়ার অন্যতম কারণও এটি ছিল। দ্বিতীয় ক্ষতিটি হয় বৈশ্বিক উষ্ণায়নের ফলে সমুদ্রের পানির তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে। এর ফলে অনেক সামুদ্রিক জীবের পক্ষে বংশবিস্তার সম্ভব হয়ে ওঠে না, যার ধারাবাহিকতায় অনেক প্রজাতি বিলুপ্ত হয়ে যেতে পারে। আর তৃতীয় ক্ষতিটি হচ্ছে হিমবাহ ও দুই মেরুর বরফ দ্রুত গলতে থাকায় সমুদ্রপৃষ্ঠের উচ্চতা অস্বাভাবিক হারে বাড়ছে, কিছু এলাকায় যা স্বাভাবিকের দ্বিগুণ। এর সরাসরি প্রভাব পড়ছে উপকূলের জীববৈচিত্র্য ও মানুষের বসতিতে। অনেক জনপদ ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে পানির নিচে। এখন প্রশ্ন হলো, পৃথিবীর সবচেয়ে বড় এই মহাসাগর কি সে তার সৌন্দর্য, বিশালতা আর প্রাণ বৈচিত্র্য ধরে রাখতে পারবে, নাকি জলবায়ু পরিবর্তন আর মানুষের অবহেলায় একদিন হারিয়ে ফেলবে নিজের চেনা রূপ? প্রশান্ত মহাসাগর শুধু পানি নয়, এটা এক জীবন্ত জগৎ, যেখানে কোটি কোটি প্রাণ শ্বাস নেয়, বাঁচে আর প্রকৃতির চক্রকে ধরে রাখে। কিন্তু যদি আমরা এখনই সচেতন না হই, তাহলে একদিন হয়তো এই নীল বিস্ময় শুধু ইতিহাসের পাতায় বেঁচে থাকবে। প্রকৃতি আমাদের বাঁচিয়ে রাখে, প্রকৃতিকে বাঁচিয়ে রাখা এটাই আমাদের দায়িত্ব। আপনি যদি প্রকৃতির সৌন্দর্য, রহস্য আর বিস্ময়ের গল্প ভালোবাসেন, তাহলে তথ্য উপাত্তের সঙ্গে থাকুন। চলুন একসাথে জানি আর শিখি পৃথিবীকে ভালোবাসতে।